নমস্কার, আমি Rick from the speaker of life. Rick Saha-friendly talk YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। 2025 শুরু হয়ে গেছে, নতুন নতুন ভাবনা, নতুন স্বপ্ন, নতুন ইচ্ছে, সে তার সেইগুলোকে পূরণ করার জন্যে নতুন নতুন কাজ। তো সকলেই আমরা সেই ভাবনার পেছনে, সেই স্বপ্নের পেছনে, সেই ইচ্ছের পেছনে, সেই গোলের পেছনে, গোলকে পূরণ করার পেছনে আমরা সকলেই ছুটে যাচ্ছি। তো এই যে সিরিজ আমরা শুরু করেছি নতুন বছরের জন্য, নতুন ভাবনা, পুরাতন ভিত্তিতে নতুন সৃষ্টির উল্লাসে। তো এই ভাবনায় আজকে আমরা পুরনো যে একই কথা, যে পুরনোকে ভুলে গিয়ে পুরনো সমস্ত কিছুকে একদম জলাঞ্জলি দিয়ে আমরা নতুন কিছু সৃষ্টি করতে পারি না। পুরনোর ভিত্তিতেই আমাদের নতুনের সৃষ্টি হয়। তো কালকে আমরা আন্তর্জাতিক বা এর আগের ভিডিওটাতে আমরা আন্তর্জাতিক পর্যায়ে আমরা যে অবনমন ঘটছে বা ঘটে চলেছে প্রতিনিয়ত, এটা শুধু আন্তর্জাতিক পর্যায়ে ঘটছে তা নয়, আমাদের দেশীয় পর্যায়েও হচ্ছে। একই কথা যে আন্তর্জাতিক থেকে শুরু করে ব্যক্তি মানুষ পর্যন্ত সকলেই সকলের সঙ্গে আমরা কানেক্টেড। প্রত্যেকেই প্রত্যেকের প্রতিটা ঘটনা, প্রতিটা বিষয়, প্রতিটা আমাদের জীবনকে প্রভাবিত করে প্রতি মুহূর্তে, প্রতি ক্ষণে। হয়তো আমরা প্রত্যক্ষভাবে যুক্ত নই সেই বিষয়টার সাথে, কিন্তু পরোক্ষভাবে অবশ্যই আমাদেরকে প্রভাবিত করে সেই বিষয় বা সেই ঘটনা। তো গত 2024-এ আমাদের দেশের অনেক রকম ঘটনার ঘন ঘটা তো হবেই, স্বাভাবিক। এত বড় একটা দেশ, হাজার রকম ঘটনা, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, সাংস্কৃতিক সমস্ত ঘটনার প্রেক্ষিতে আমাদের সমস্ত ঘটনার প্রেক্ষিতে একটা ঘটনার উল্লেখ করছি, যে ঘটনাটা উল্লেখ করা দরকার মনে করছি, যে একটা রাজ্য আমাদের উত্তর পূর্ব ভারতের একটা রাজ্য, যে রাজ্যের মণিপুর দীর্ঘদিন ধরে দুটো সম্প্রদায়ের দীর্ঘদিন ধরে একটা তাদের নিজেদের মধ্যে যুদ্ধ বলা যায়, নিজেদের মধ্যে লড়াই চলছে বিভিন্ন ইস্যু নিয়ে। কিন্তু মূল বিষয়টা যে লড়াই তাদের হচ্ছে বা সেই ইস্যু, বিভিন্ন রকম ইস্যু দুতরফের মধ্যে রয়েছে, কিন্তু মূল যে বলার বক্তব্য বা বলার যে কথা সেটা হচ্ছে যে এই রকম একটা ইস্যু নিয়ে কেউ কখনো কোনো লোক, কোনো রাজনৈতিক দল বা কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বা দেশের সমস্ত দেশের তেমন একটা কিছু দীর্ঘদিনের একটা ইস্যু এই লড়াইটা চলছে, কিন্তু কেউ তেমনভাবে একদম জোরালোভাবে এই ইস্যুটার নিয়ে কেউ কথা বলছে না। এমনকি আমাদের মানে যারা প্রতিনিধি, জনপ্রতিনিধি কিংবা যারা সরকারে রয়েছে বা যাদের এই বিষয়টায় যাদের ভূমিকা সবথেকে বেশি, মানে এই বিষয়টাকে ঠিকঠাক করার, কোথাও যেন মনে হচ্ছে যে তারাও একটা গয়ংগচ্ছ ভাবনা কিংবা এমন একটা মানে অ্যাভয়েডিং একটা বিষয় নিয়ে তারা এই বিষয়টাকে দেখছে। তো এই বিষয়টার কোথাও যেন তারা হালকাভাবে নিয়েছে, কিন্তু এর ভয়াবহতাটা এতটা বেশি দীর্ঘদিন ধরে চলছে। তো এটা কেন করছে তারা? তারা হয়তো তাদের নিজস্ব কোনো পলিসির কারণে তারা করছে, কিন্তু মানুষ প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত হচ্ছে, মানুষ প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেখানকার মানুষরা একদম ভয়াবহ একটা পরিস্থিতির মধ্যে রয়েছে। যদিও ভেরি রিসেন্ট সেখানকার যে মুখ্যমন্ত্রী রয়েছে তাই সে একটা ক্ষমা চেয়েছে, কিন্তু সেই ক্ষমার প্রেক্ষিতে তো বিষয়টার যে ঘটনাগুলো ঘটছে বা যে লড়াইটা চলছে সেইটা তো ঠিক হয়ে যাচ্ছে না। তো এই বিষয়টা যে আমাদের যে মানুষের যে মৌলিক অধিকার, যে মানুষের মৌলিক অধিকারের অবস্থানে থেকে দীর্ঘদিন ধরে এই যে একটা ইস্যু, যে ইস্যুটা একটা জ্বলন্ত রূপ ধারণ করেছে, তো তাদের যে কোনো সরকারের যে কোনো পলিসি তাদের থাকতে পারে, সরকারের যে কোনো কিছু ভাবনা থাকতে পারে, কিন্তু এইটার ভয়াবহতাটা মানুষ প্রত্যক্ষ করছে, যেখানে মানুষের জীবন প্রতি মুহূর্তে বিপন্ন হচ্ছে। তো এই যে মানবিক একটা বিপন্নতার ভয়াবহ একটা মানে পরিবেশ সৃষ্টি হয়েছে মণিপুরে গত বছরের, সুতরাং এটা ভাবার দরকার যে এটা সেই অর্থে সেইভাবে জোরালো প্রতিবাদ বা জোরালো ভাবনা বা জোরালো কিছু কোথাও থেকে হচ্ছে না। অন্যান্য অনেক ইস্যুতে হয়েছে, কিন্তু মণিপুরের এই ইস্যুটা বা এই ইস্যু নিয়ে দীর্ঘদিন ধরে হওয়ার পরেও কিন্তু হচ্ছে না। তো এই মানবিক যে একটা পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতি, এই পরিস্থিতিটা কিন্তু আমাদের পুরনো এই ভিত্তিটাকে মাথায় রেখে আমাদের নতুনের দিকে অবশ্যই এগিয়ে যেতে হবে, অবশ্যই সমৃদ্ধির দিকে, অবশ্যই ভালোর দিকে। অবশ্যই আমরা চাইব এই ইস্যুটা যত তাড়াতাড়ি হোক যারা এটার যারা এটার অথরিটি রয়েছেন, যারা অবশ্যই তারা তাদের সদিচ্ছাতে তারা সেটা ঠিক করে দিতে পারবেন বা ঠিক করতে পারবেন। তো এই আশা রাখছি আগামী এই বছরে অন্তত এই ইস্যুটা যেন ঠিকঠাক হয়ে যায়। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। 2025 আপনাদের ভালো কাটুক, আনন্দে কাটুক, খুশিতে কাটুক, সমৃদ্ধিতে কাটুক। নমস্কার সকলকে।